বর্তমানে একটা বিষয় সবচেয়ে বেশি পেইনফুল বিষয়, সেটা হলো আইফোন। আর iPhone এর বড় প্রবলেমটা হলো যেটা দেখতে পাচ্ছেন তো, স্ক্রিন সাদা হয়ে গেছে, এবং এই ইস্যুটা কিন্তু অনেকেরই হচ্ছে, জানতে পারলাম।
জি,
তো এইটার জন্য করণীয়টা কি একটু যদি বলতেন।
এটার জন্য হলো বস, এখানে ডিসপ্লে এক একটা স্টেপ আছে, ঠিক আছে?
জি,
এটা আমাদের কাছে আসলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি সলিউশন পাচ্ছেন। ডিসপ্লে রিপেয়ার হবে, রিপেয়ার হবে।
রিপেয়ার হবে।
আইফিক্স ফাস্ট আসেন, ডিসপ্লে রিপেয়ার হবে।
হুম
যদি এই ডিসপ্লেটা যদি আপনি ফার্স্ট টাইম কোনো জায়গায় কাজ না করে একদম নষ্ট না করে ফেলেন, যদি র্যাবনটা একদম নষ্ট না করে ফেলেন, আইফিক্স হ্যাঁ না খুলেন, আপনি আইফিক্স ফাস্ট আসেন, ইনশাল্লাহ কাজ হবে।
হুম হুম মানে আমি অন্য কোথাও যদি না খুলি। আচ্ছা
বা যে কোনো সমস্যার বিষয়ে white screen, green screen, 13 Pro, 14 Pro Max, 20 Ultra, 24 Ultra, 3 Ultra, যে কোনো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন সমস্যা আইফিক্স ফাস্টে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার এখানে আমাদের 14-15টা আউটলেট আছে যদিও। আর এখানে হলো আমার দোকান নাম্বার হলো 262A, ঠিক আছে? আমার নাম হাসিব। 262A-তে আসলে আপনি পেয়ে যাবেন আমাকে। বেশি প্রবলেম এটা হলো যে হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, এটা আপডেট দেউক বা না দেউক, হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন হবেই আপনার, ঠিক আছে?
আচ্ছা
আপডেট দেউক বা না দেউক এমনিতে হবে, আর আপডেট দিলেও তো এমনিতে হবে। আমাদের এখানে হাজারো সমস্যার সমাধান মানেই কিন্তু আইফিক্স ফাস্ট। আপনি হাজারো সমস্যা নিয়ে আসতে পারেন আইফিক্স ফাস্টে, ইনশাল্লাহ এটা কিন্তু আপনার রিপেয়ার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো আপনার প্রথম স্টেপে যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে দ্বিতীয় স্টেপে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে নাই, ঠিক আছে? এটা কিন্তু প্রথম স্টেপে তার মানে হয়ে গেল, আলহামদুলিল্লাহ ভালো। আর তো দ্বিতীয় স্টেপে গেলে কিন্তু আরেকটু টাইম লাগতে পারতো, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কিন্তু ফার্স্ট স্টেপ হয়ে গেল, ভাইয়ের কপালটা খুবই ভালো। আইফিক্স ফাস্টে চলে আসলে কিন্তু আপনার কপালটা এরকম ভালো হতে পারে, ঠিক আছে? এই জন্য চলে আসতে পারেন আইফিক্স ফাস্ট।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এখন আছি মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সের ঠিক সামনে। আর মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সে আসার কারণ কি? কারণ বর্তমানে একটা বিষয় সবচেয়ে বেশি পেইনফুল বিষয়, সেটা হলো আইফোন। আর iPhone এর বড় প্রবলেমটা হলো যেটা দেখতে পাচ্ছেন তো, স্ক্রিন সাদা হয়ে গেছে নাকি? হ্যাঁ, এটা হলো 13 Pro Max। তো 13 Pro, 14 Pro Max এই মডেলগুলোতে ডিসপ্লে সাদা হচ্ছে, বা যে কোনো মডেলের iPhone এ যদি ডিসপ্লে সাদা হয়ে যায়, তো এটা সলিউশনের জন্য আমি একটা পরিচিত শপে যাচ্ছি, যেটা ঠিকানা পেয়েছি, যারা এটা খুব সহজ অল্প সময়ে। তো আমি জানছি যে মাত্র 10 মিনিটের সলিউশনটা হয়। আসলে ব্যাপারটা সত্য কিনা আমি দেখব। তো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি মোতালেব দোতলায় 262 নম্বর শপ আইফিক্স ফাস্ট। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে একদম উঠলেই। তো আজকে দেখি এ প্রবলেমটা কার কাছে যাওয়া যায়। ফার্স্টে হাসিব ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে আসলাম।
জি বস,
হ্যাঁ, আচ্ছা, এইটার মডেলটা হলো 13 Pro Max।
জি জি, এটা 13 Pro Max।
আচ্ছা, এটার ডিসপ্লে সাদা হচ্ছে, হ্যাঁ, এবং এই ইস্যুটা কিন্তু অনেকেরই হচ্ছে, জানতে পারলাম।
জি,
তো এইটার জন্য করণীয়টা কি একটু যদি বলতেন।
এটার জন্য হলো বস, এখানে ডিসপ্লে এক একটা স্টেপ আছে, ঠিক আছে?
জি,
এটা আমাদের কাছে আসলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি সলিউশন পাচ্ছেন। আর এক একটা স্টেপ আছে, দেখা যায় যে ফার্স্ট টাইম কাজ করলে দেখা যায় নর্মাল স্টেপে হয়ে যায়।
আমি কিন্তু আজকে চ্যালেঞ্জ দিচ্ছি 10 মিনিটের সমাধান হবে।
জি জি জি, ফার্স্ট টাইম কাজ করলে আপনার দেখা যায় কি 10 মিনিটের সমাধান হয়ে গেল।
আচ্ছা,
আবার সেকেন্ড টাইম কাজ করলে কিন্তু এটা কিন্তু আপনার দ্বিতীয় স্টেপে যেতে হয়, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে কয়েকটা স্টেপ আছে, কিন্তু ডিসপ্লে রিপেয়ার হবে, রিপেয়ার হবে।
রিপেয়ার হবে।
আইফিক্স ফাস্ট আসেন, ডিসপ্লে রিপেয়ার হবে।
হুম,
যদি এই ডিসপ্লেটা যদি আপনি ফার্স্ট টাইম কোনো জায়গায় কাজ না করে একদম নষ্ট না করে ফেলেন, যদি র্যাবনটা একদম নষ্ট না করে ফেলেন, আইফিক্স হ্যাঁ না খুলেন, আপনি আইফিক্স ফার্স্টে আসেন, ইনশাল্লাহ কাজ হবে।
হুম হুম মানে আমি অন্য কোথাও যদি না খুলি। আচ্ছা
আপনি যদি দেখা যায় অনেক জায়গায় খোলাইছেন, খোলানোর পরে যদি নষ্ট করে আসেন, সেক্ষেত্রে কিন্তু আইফিক্স ফার্স্টে কাজটা নাও করতে পারে, কিন্তু অনেক গাড়া কাজও কিন্তু আইফিক্স ফার্স্ট উঠায় দেয়। দেখা যায় আপনার যে জানেন হয়তো র্যাবনটা নষ্ট করে ফেলছে, সেক্ষেত্রে কিন্তু কাজটা হওয়ার চান্স থাকে না।
আচ্ছা
সেক্ষেত্রে ফার্স্ট টাইম আপনি ভালো একটা প্রতিষ্ঠানে দেখান, আপনি আমাদের আইফিক্স ফার্স্টের এখানে 14 থেকে 15টা আউটলেট আছে, এখানে দেখান।
আচ্ছা,
তো আমাদের বিভিন্ন জায়গায় আমাদের আউটলেট আছে, এখানে দেখাতে পারেন। বা যে কোনো সমস্যার বিষয়ে white screen, green screen, 13 Pro, 14 Pro Max, 20 Ultra, 24 Ultra, 3 Ultra, যে কোনো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন সমস্যা আইফিক্স ফার্স্টে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার এখানে আমাদের 14-15টা আউটলেট আছে যদিও। আর এখানে হলো আমার দোকান নাম্বার হলো 262A, ঠিক আছে? আমার নাম হাসিব। 262A-তে আসলে আপনি পেয়ে যাবেন আমাকে। এবং কি আপনার যারা 2 নাম্বার গেটে ঢুকলে লিফটের ডান সাইডে কিন্তু, ঠিক আছে?
মানে মোতালেব প্লাজা দোতলায়, মূলত মোতালেব প্লাজা দোতলায় 262 এ।
জি, দোতলায়, লিফটের 1-এ এ।
আচ্ছা, এখন যেটা ছিল যে ধরুন আমি এই জিনিসটা সলিউশন করলাম যে হোয়াইট স্ক্রিনটা প্রবলেমটা আপনি সলিউশন করে দিলেন, এটা কি আবার হওয়ার রিস্ক থাকে কিনা?
জি, এটা হলো যে ডিসপ্লে ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না এক কথায়।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো যে ডিসপ্লে ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরও কাস্টমারকে আমরা ওই স্টেপে কাজ করলে, ওইভাবে কথা বললে কাস্টমারকে একটা সার্ভিস ওয়ারেন্টি আমরা দিই, যে এই সমস্যা হলে আমরা এখানে দেখে দেবো বা কাজ করে দেবো, একটা আশ্বাস করি অন্ততপক্ষে, যেটা আমরা যেটা বলি ভাই মুখ দিয়ে, আমরা কিন্তু ওটা করার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে
সেক্ষেত্রে আমরা কাস্টমারকে একটা আশ্বাস করি যে এটা সমস্যা হলে আমরা 2-4 দিনের মধ্যে সমস্যা হলে দেখিয়ে দিব, এরকম একটা সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, যাতে আপনি এখন আমার থেকে যে কয় টাকাতে ঠিক করেন ভাই, 500 টাকাও টাকা, আপনি 500 টাকা ঠিক করেছেন, আপনি বাসা যাওয়ার সাথে সাথে আবার চলে গেছে, এটা কিন্তু টাকা। সেক্ষেত্রে আমরা ওই সার্ভিস ওয়ারেন্টি দেওয়ার কারণে যাতে আপনার টাকাটা যাতে নষ্ট না হয় বা আমরা নেক্সট টাইম কাজটা করতে পারি, আপনি যাতে স্যাটিসফাই হন। কাস্টমার স্যাটিসফাই করার জন্য আমরা যে কোনো জিনিস করি, কিন্তু যে কোনো পদক্ষেপ নেওয়া হয় আমাদের অফিস বলেন এবং কি আমাদের যে যারা এই জায়গায় আমাদের যে ম্যানেজার আছে বা দেখাশোনা করে, তারা কিন্তু বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় যে কাস্টমার স্যাটিসফাই করার জন্য, ঠিক আছে?
ওকে।
আমরা সাধ্যমতো চেষ্টা করি যাতে কাস্টমার স্যাটিসফাই হয়।
আচ্ছা ভাই, হাসিব ভাই, আর কি কি প্রবলেম নিয়ে মূলত iPhone টা বেশি আসে?
জি, iPhone এ এখন যে আসতেছে বেশি প্রবলেম, এটা হলো যে হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন। এটা আপডেট দেউক বা না দেউক, হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন হবেই আপনার, ঠিক আছে?
আচ্ছা,
আপডেট দেউক বা না দেউক এমনিতে হবে, আর আপডেট দিলেও তো এমনিতে হবে। আর বেশি আসতেছে কি যে ব্যাটারি দেখা যায় চার্জ কমে যায় বা ফুলে যায়, তারপরও হেল্প কমে যাচ্ছে, তারপরও কাস্টমার চেঞ্জ করতে চায় না।
হেলথ কমে যাচ্ছে,
আগের একটা ভিডিওর ভিতরে দেখাইছি যে কাস্টমারের ব্যাটারি হেলথ কমে যাওয়ার পরও কাস্টমার চেঞ্জ করানো, অথচ ব্যাটারিটা কিন্তু আপনার এক জায়গায় লিক হয়ে গেছে। লিক হওয়ার কারণে ব্যাটারিটা কিন্তু আপনার ভিতরে কিন্তু ফুলে ফুলে যাওয়ার কারণে, লিক হওয়ার কারণে ওইখানে কিন্তু আগুন বের হচ্ছে ভিতরে, ঠিক আছে?
ফুলে যাচ্ছে, ও স্পার্ক করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, তো যখন ফায়ার করতেছে ভিতরে তখন কিন্তু আপনার ডিসপ্লেগুলো ফুল ভিতরে যে রেবনগুলো এগুলো দেখলাম যে একটা পুরো পুরো ছাই হয়ে গেছে, বুঝতে পারছেন? তো ওইটা হওয়ার আগে বা ওরকম ফুলে যাওয়ার আগে বা ব্যাটারিটা বা iPhone এর যে কোনো সমস্যা হওয়ার আগে সতর্ক হওয়া ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
iPhone এ যেটা সিগন্যাল দেখাবে, iPhone এ একটা যে কোনো একটা আপনার দেখবেন যে ব্যাটারি হেলথ কমে গেলে আপনার দেখা যায় সার্ভিস দেবে। আপনি সার্ভিস দেওয়ার হয়তো এখন হয়তো আপনার রিপেয়ার করার চেষ্টা নাই বা এখন আপনার ক্যাশ নাই, আপনি কিছুদিন পরে করেন, কিন্তু ওইটা লং টাইম ইউজ করেন না। আমি বলবো এটা লং টাইম ইউজ করেন না, করলে অবশ্যই রিস্ক আছে, সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হতে পারেন।
করলেই রিস্ক আছে। আচ্ছা, তো আমরা শুরু করি নাকি? আচ্ছা, এর মধ্যে কথা বলিনি, এটা কেমন কস্ট পড়তেছে মূলত?
জি, এটা কস্টিং এর বিষয়টা আসলে কয়েকটা স্টেপ আছে, আর যে আসলে আমি এখন কাস্টমারকে একটা কস্টিং এর বিষয় বলে দিলাম, ঠিক আছে।
তারপর মিনিমাম কত টাকা যাচ্ছে
তারপর মিনিমাম আমরা
এই ডিসপ্লে ইস্যুটাতে ক্ষেত্রে? আমরা মিনিমাম 1500 থেকে যাচ্ছে,
সর্বনিম্ন হলো 1500 টাকা যাচ্ছে সর্বনিম্ন। তারপরে এক একটা স্টেপ আছে, এক একটা ডিসপ্লে ধরন আছে, এক একটা কাজের ধরন আছে, ওইটার উপর আর কি স্টেপ বলতেছে। কিন্তু আমি সর্বনিম্ন ধরলাম যে 1500 টাকা খরচ যায়, উপরে আর কি কাজের স্টেপ আছে, স্টেপ অনুযায়ী কাজ হয় আর কি।
1500 টাকা মিনিমাম যায়। আচ্ছা ওকে, তো আমরা শুরু করি, আমরা একটু দেখি।
প্রাইজের বিষয়টা এই জন্য আর কি বললাম না, কারণ প্রতিটা স্টেপ আছে।
না না, এটা হইতেই পারে, কারণ আপনি ধারণা করলেন একটা, ভিতরে খোলার পর দেখলেন যে আরো কিছু ইস্যু রয়ে গেছে।
জি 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 জি, এই জন্য আমি প্রাইজের বিষয়টা বললাম না, প্রাইসটা কত লাগে, এই জন্য সর্বনিম্নটা বললাম যে সর্বনিম্ন 1500 থেকে শুরু হয়, ঠিক আছে।
আচ্ছা, হইতেই পারে।
আর
আচ্ছা ওকে, তো আমরা একটু ওপেন করি। হ্যাঁ, আপনার হাতার কি কি কাজ আছে ভাই?
আমার হাতে এই মুহূর্তে আপনার 13 Pro Max খুলতেছি। আর দ্বিতীয় কথা হলো যে আমার হাতে একটা ভিভোর কাজ আছে, ওপ্পোর কাজ আছে, আর হলো যে আপনার একটা 14 Pro Max কাজ ছিল, কাজটা ইতিমধ্যে রিপেয়ার হয়ে গেছে, কাজটা ডেলিভারি দেই নাই, এখনো আছে উপরেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওটা অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছেন? আচ্ছা, একটু দেখি ওটা কি কি কাজ ছিল, কি করলেন একটু দেখতাম যদি। আচ্ছা, এটা কল অলরেডি কমপ্লিট। এটা কি?
এটা হলো যে আপনার আগে পরবর্তীতে কাজ করছিলাম আমরা, তো কাজ করার পর আবার সমস্যা হয়েছে, সমস্যার পর আবার এটা কাজ করে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, কি প্রবলেম ছিল এটা মূলত?
এটার প্রবলেম ছিল ওই যে গ্রিন স্ক্রিন।
গ্রিন স্ক্রিন ছিল।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা,
গ্রিন স্ক্রিন সমস্যা একটু বেশি, হোয়াইট গ্রিন স্ক্রিন যে কোনো ফোনে আসতে পারে এই মডেল।
হুম হুম, আচ্ছা, এটা কি সেট? অপ্পো?
এটা হলো যে ওপরে একটা বডি কেচিং চেঞ্জ হয়েছে, তো এটা ফুল ভাঙা ছিল, তো এর জন্য আমাদের এখানে হাজারো সমস্যার সমাধান মানেই কিন্তু আইফিক্স ফাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি হাজারো সমস্যা নিয়ে আসতে পারেন আইফিক্স ফাস্টে, ইনশাল্লাহ এটা কিন্তু আপনার রিপেয়ার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই ডিসপ্লে আপনাকে কাজ করে আমরা দেখাবো, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন যে এই ডিসপ্লে ফুল ওকে হয়ে গেছে, ঠিক আছে।
ওকে।
তো আমরা কাজ করে আপনাদেরকে ফুল ওকে যে ওকে হয়েছে এটা আমরা আপনাকে দেখাবো, ঠিক আছে। এটা হলো যে ভাই গ্লাসটা চেঞ্জ হবে, এই যে উপরে গ্লাসটা চেঞ্জ হবে, এই যে এটা
ও মানে ডিসপ্লে থাকবে ঠিকই, কিন্তু গ্লাসটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে ভাই কই কমপ্লিট?
ভাই ফুল কমপ্লিট। আপনারা যেরকম বলছি ওই টাইমের ভিতরে ফুল কমপ্লিট। আসলে এক একটা স্টেপ আছে, এক একটা স্টেপে যেতে হয়। দেখা যায় এটা যদি প্রথম স্টেপে না হতো সেক্ষেত্রে দ্বিতীয় স্টেপে যেতে হতো, কিন্তু আপনার প্রথম স্টেপে যেহেতু হয়ে গেছে সেক্ষেত্রে দ্বিতীয় স্টেপে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে নাই, ঠিক আছে। এটা কিন্তু প্রথম স্টেপে তার মানে হয়ে গেল, আলহামদুলিল্লাহ ভালো। আর তো দ্বিতীয় স্টেপে গেলে কিন্তু আরেকটু টাইম লাগতে পারতো, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার কিন্তু ফার্স্ট স্টেপ হয়ে গেল, ভাইয়ের কপালটা খুবই ভালো। আইফিক্স ফাস্টে চলে আসলে কিন্তু আপনার কপালটা এরকম ভালো হতে পারে, ঠিক আছে। এই জন্য চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে।
আচ্ছা, আচ্ছা, তো আমার দর্শকদেরকে আপনি আমন্ত্রণ জানাচ্ছেন যে প্রবলেম নিয়ে ঘরে বসে না থেকে,
জি, চলে আসেন আইফিক্স ফার্স্টে 262 নাম্বার শপে, 262 এ। এটা কাজ করা হয়, আপনি 262 এতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। 262 এতে আসলে আপনি একটা ভালো সমাধান পাবেন। এবং আমাদের এখানে 14 থেকে 15টা আউটলেট আছে, আপনি যে কোনো আউটলেটে দেখাতে পারেন। কিন্তু আমার শপ নাম্বার হলো 262 এ।
শুধু কি iPhone না সব যে কোনো মোবাইল?
যে কোনো মোবাইল যে কোনো সমস্যা নিয়ে চলে আসতে পারেন আইফিক্স ফার্স্টে 262 এ। আমাদের এখানে অনেকগুলো শপ আছে, 11-12টা অলমোস্ট শপ দেখা যায়। আপনি যে কোনো শপে দেখাতে পারেন, কিন্তু আমি বলছি 262 এতে।
অনেক অনেক ধন্যবাদ। সো হাসিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও সহায়তা করার জন্য।
আল্লাহ হাফেজ।
তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কথা বলেও কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন। আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারে না, কুরিয়ার কি সার্ভিস দেন কিনা?
কুরিয়ারে আপনি যে কোনো জেলা থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি কুরিয়ার করতে পারেন, সমস্যা নাই। আপনি কুরিয়ার করে পাঠাবেন, আপনার ওইখান থেকে যেভাবে আপনি সামনে থাকলে যেভাবে যেরকম কাজ হইতো, তো আপনি কুরিয়ার করে পাঠালে সেম কাজটা হবে। আপনার এক একটা নাট মানে যে দেখা যায় যে মানে ধরে ধরে লাগানো হবে, যে একটা নাট মিসিং হওয়ার কোনো চান্স থাকবে না। প্রতিটা নাট আপনার একদম একুরেট ভাবে লাগানো হবে, প্রতিটা ফিটিং প্রতিটা কাজের কোয়ালিটি একদম নিখুঁতভাবে হবে, ঠিক আছে?
বুঝতে পারছি। জাযাকাল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।